যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তবে আমি তোমায় অভিশাপ দিলাম তুমি আমি হয়ে জন্মাও তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া তোমার ভালোবাসার জন্য দিশেহারা হওয়া মানুষটা হয়ে জন্মা যে জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও আপন মানুষের কাছের মানুষ হতে না পারা কতটা যন্ত্রণার তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিচ্ছিড়ে লাগে সে জন্মে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে অবহেলার স্বার্থ ছোটখাটো কারো দেওয়ার বুক করে। যদি পুনর্জন্ম বলে সত্যি কিছু থেকে থাকে তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস যা ভেতরটাকে পুরো না পুড়িয়ে দেয় গড়িয়ে দেয় পুরো কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা কারো ভালোবাসা পাওয়ার জন্য তরপাতে কেমন লাগে তা তুমিও টের পাও বুঝলে তোমাকে আমি অভিশাপ দিলাম যাও মরে ভিতরে ভিতরে কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন পর জন্ম বলে কিছু থাকলে জন্য তুমি আমি হয়ে জন্ম পরশনী তুমি আমি হয়ে জন্ম তুমি আমি হয়ে জন্ম তুমি আমি হয়ে জন্য